এইদিকে দিয়ে দিয়েছে একটা আয়না, আর এখানে একটা বেসিন। টু এস এর ক্লাসে এরকম দাগ পড়া আয়নাটাই ভাই আশা করা যায়, এর থেকে বেশি কিছু আশা করা যায় না।
গিন্নির রেসপন্স দেখে তো বুঝতে পারলাম অতটা ভালো না খেতে। আমি একবার খেয়ে দেখছি, মোটামুটি।
হাওড়া থেকে দীঘার দূরত্ব হচ্ছে একশো পঁচাশি কিলোমিটার। তার মধ্যে ট্রেন দাঁড়াবে মাত্র ছটা প্ল্যাটফর্মে। তার মধ্যে আছে সাঁতরাগাছি, মেছেদা, আরও অন্যান্য। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশনে। Hey guys, welcome back to.
Hey guys, welcome back to my channel Trisha Prosen ki duniya. আশা করছি আমরা সবাই ভালো আছি, আমরা খুব ভালো আছি।
আজকের পর কিছু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে যেতে চলেছে অন্য কোনো জায়গা। আজকের প্ল্যানটা হঠাৎ করে হওয়া, আর হঠাৎ করে দাঁড়িয়ে আছে আমরা এখন ট্রেনের পেছনে।
একটু ভয়েসটা বাড়াও
আর কোথায় আছি সেটাও বলবো, কারণ ট্রেন বেলডাঙা থেকে পাওয়া যেত না, তাই আমরা এসেছি লালগোলাতে ট্রেন ধরার জন্য, শিয়ালদা যাওয়ার জন্য।
না, এটা লাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভেতরে সবাই ট্রেনে বসে পড়েছে, কে কি করছে না করছে টোটালটা তোমাদের দেখাবো, তোমার সরাসরি শেয়ার করবো। আমাদের সামনে দাঁড়িয়ে আছে লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার, আর এটা হচ্ছে আমার গিন্নি। গিন্নি পুরোপুরি রেডি। আর এখন আমরা এসেছি, দেখতেই পাচ্ছ লালগোলা স্টেশন। ভাই লালগোলা স্টেশন আসার কারণ একটাই যে বেলডাঙ্গা থেকে এই ট্রেনটাতে কোনো স্লিপার সিট ছিল না, যেহেতু আমাদের প্ল্যানটা হঠাৎ করে হয়েছে, তাই সিট না থাকায় আমরা এসেছি লালগোলাতে। আর লালগোলা থেকে এসে আমরা এখান থেকে যাচ্ছি বসে, মানে টানা তিন ঘন্টা এক্সট্রা আমাদের আসতে হলো শুধু রাতের ঘুমটার জন্য। তো চলো দেখি ভেতরে কি কি করছে। ভেতরে আসতে না আসতে দেখতে পাচ্ছ ভুদলুস আর কল্যাণ ঘোষ খেতে ব্যস্ত এখন, আর এদিকে সুরজিৎ দা এখন ব্যস্ত আছে খাওয়া দাওয়ার জন্য। আর this is Debashis Ghosh. এত ভালোবাসা রাখবো কোথায়? বাড়ি থেকে খাবার তৈরি করে আনা হয়েছে, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, তাই এখন সব খাবার দাবার ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। কোয়েল নিয়ে এসছে লুচি আলুর দম, কল্যাণ ঘোষ নিয়ে এসছে লুচি ঘুগনি, আরো বিরিয়ানি তো এক্সট্রা কিনেছি।
এইগুলো এগুলো
আমি বলছেন তুমি। এবার নতুন আমাদের গ্রুপ জয়েন করেছে এই ছোট্ট সদস্য বাবলুর বেটা। তো বন্ধুরা, লালগোলা ট্রেনের টাইম ছিল দশটা পনেরো, আর ট্রেন রাইট টাইমে ছেড়ে দিয়েছে। এখন আমরা লালগোলা থেকে পার করে দাঁড়িয়ে আছি কৃষ্ণপুরে। তো চলো জার্নিটা স্টার্ট করছি এখানেই, সবাই পাশে থেকো, সাথে থেকো। Train number zero three one seven two Lalgola Sealdah passenger এইমাত্র এসে পৌঁছা।
শিয়ালদাতে।
টাইম হচ্ছে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট লেট। তো চলো এখন যাচ্ছে হাওড়ার দিকে, আর হাওড়ার টিকিটটা আমাদের রিজার্ভেশন কনফার্ম হয়ে গেছে। তো চলো দেখা যাক। স্টেশন থেকে চলে এসেছি জগৎ সিনেমা হলের রোডের এখানে। এখান থেকে বাস ধরে আমাদের যেতে হবে হাওড়া স্টেশন। তো চলো বাস আসা ভয় করছি, এই বাসটা দাঁড়িয়ে আছে পেছনে, কিন্তু এই বাসটা যাবে না। আর আমাদের ট্রেনটা তাড়াতাড়ি আছে, কিন্তু ওইদিকে লাইনে ট্রেন এখন শুনছি লেট চলছে। তো চলো দেখি বাস কতক্ষণে আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুরো হাওড়া স্টেশনের সামনে, আর টাইম বাজছে পাঁচটা আটত্রিশ, মানে পুরো পৌনে এক ঘন্টা আগে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো এখন চাটা খেতে হবে, যেহেতু সারা রাত ঘুম হয়নি প্রথম কথা, তাই ওখানে দাঁড়িয়ে আছে সবাই। হ্যালো, আপনি কি ট্রেনে ঘুমিয়েছেন রাত্রেবেলায়?
লাল লাল। আর এই যে সারা ট্রেন ঘুমিয়ে এলো, এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। This is Kalyan Ghosh, Biswajit. Time পাঁচটা পঞ্চান্ন। আর হাওড়া স্টেশনে আসার পর দেখতে পেলাম এত ভিড় এখানে। এই মুহূর্তে আমরা যেতে চলেছি প্ল্যাটফর্মের দিকে, কারণ আমাদের ট্রেন এখনো অ্যানাউন্সমেন্ট হয়নি। আমরা ঢুকলাম দু নম্বর গেট দিয়ে, আর এখানে ঢুকে ঢুকে দেখতে পাবেন বুকিং কাউন্টার, যেটা পুরোনো যুগের ওল্ড মডেলের।
হাওড়াতেই বসে আছি তো, চার ঘন্টা বসতে হবে। যেখানে আমাদের ট্রেন ছিল ছটা কততে, তা এখনো ট্রেন আসেনি, দশটা কত ট্রেন ঢুকবে। সবাই বসে আছি।
হাওড়া স্টেশন ঢুকতে না ঢুকতে কাপের চায়ে মুখ না দিতে দিতে শুনলাম যে ট্রেন নাকি চার ঘন্টা লেট। তখনই মাথায় হাত, চার ঘন্টা ট্রেন লেট করলে আমরা কি করবো সেটা নিয়ে চিন্তিত হয়ে গেলাম। তাই আমি ওখানে শুয়ে পড়লাম দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর দেখলাম এখানে এরা খাওয়া দাওয়া করছে, তাই আমাকেও ডাকলো, এসে কিছু খেতে তো হবে, সারা রাত ঘুম নাই। তার মধ্যে ওটা দিয়ে দিলাম ওদের ওখানকার কফি, যেটা আমি ভাবলাম হয়তো ভালো হবে। কফিটার দাম নিল কুড়ি টাকা। যতদূর আমার মনে পড়ছে আমার লাইফে এর থেকে খারাপ কফি মনে হয় কোনো জায়গায় খাইনি। কফি খেলাম না কোনো ফলের রস খেলাম সেটাই তো বুঝতে পারলাম না।
এখন ঘড়িতে বাজছে নটা সাতচল্লিশ, আর এতক্ষণে ট্রেন ঢুকলো হাওড়া টু দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস, পুরো সাড়ে তিন ঘন্টা লেট। যেহেতু আমাদের সিট পড়েছে ডি থ্রিতে আর সুরজিৎদের পড়েছে ডি ওয়ানে, তা এখন ট্রেন চলে এসছে, এখনো গেট খোলেনি। আর সবাই লাগেজ টাগেজ নিয়ে আমরা দাঁড়িয়ে আছি একদম গেটের সামনে। গেটটা খুলুক, তারপর দেখি সিটটা কোথায় পেয়েছি। সাড়ে তিন ঘন্টা বসিয়ে থাকার পর এই ফাইনালি ছাড়লো হাওড়া স্টেশন। আর স্টেশনে এখানে নতুন একটা ব্রিজের কাজ চলছে। তো এখন বাজছে দশটা পাঁচ। পরপর প্রতিটা স্টেশন তোমাদের কভার করে দেখাবো, আশা করছি বোরিং হবে না। তো চলো, ট্রেনের লাইনে এত সুন্দর কাজ চলছে, আর এই কাজের জন্যই হয়তো ট্রেন এতটা লেট। আমার লাইফে তো এই ফার্স্ট টাইম যে এতটা লেট ট্রেন, সাড়ে তিন ঘন্টা, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মানাই যায়, কিন্তু সাড়ে তিন ঘন্টা কারোর মানা দরকার নাই, আর মানতেও পারবে না কেউ। টাকা দিয়ে ভোর পাঁচটার সময় হাওড়া স্টেশনে এসে এই দশটার সময় ট্রেন ছাড়া মানে একটা বিরাট একটা ব্যাপার। হাওড়া থেকে দীঘার দূরত্ব হচ্ছে একশো পঁচাশি কিলোমিটার। তার মধ্যে ট্রেন দাঁড়াবে মাত্র ছটা প্ল্যাটফর্মে। তার মধ্যে আছে সাঁতরাগাছি, মেছেদা, আরও অন্যান্য। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশনে। এইদিকে দিয়ে দিয়েছে একটা আয়না, আর এখানে একটা বেসিন। টু এস এর ক্লাসে এরকম দাগ পড়া আয়নাটাই ভাই আশা করা যায়, এর থেকে বেশি কিছু আশা করা যায় না। আমাদের সিট যেহেতু পড়েছে ডি থ্রিতে, আর ডি থ্রিতে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, আর এদিকে আছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। এদিকে আছে তুলি, পাপা আর মামনি, আর এদিকে আমি, দেবাশিস আর কোয়েল। এখানে কি কি দিয়েছে? এখানে দিয়েছে একটা জলের বোতল, যেটা ফ্রি না, টাকা দিয়ে কিনতে হচ্ছে। আর এটা এখানে রাখার মতো, আর এখানে কিছু কিনলে আরামসে খাওয়া যাবে। আর নিচে আছে দুটো পাদানি, যেটা পা দিয়ে রিল্যাক্স করে যাওয়া যাবে, কিন্তু যতই হোক নোংরাটা দেখা যাচ্ছে। আমাদের ট্রেনের প্রথম হল্ট সাঁতরাগাছি জংশন, এরপরে সেকেন্ড গন্তব্য হচ্ছে উলুবেড়িয়া। তো চলো উলুবেড়িয়াকে দেখা হচ্ছে। ট্রেনের বাসি দিয়ে দিয়েছে, ট্রেন ছাড়বে এবার।
এখন ট্রেন চলে এসেছে আমাদের দ্বিতীয় গন্তব্য উলুবেড়িয়াতে। এখানে এক মিনিটের হোল্ড আছে। এটা বিখ্যাত কিছুর জন্য, এটা বিখ্যাত হচ্ছে এখানে অনেকজন এসে সব ফিস্ট করা হয়, যেমন পঁচিশ তারিখ, একত্রিশ তারিখ, এগুলো এখানে ফিস্ট করা হয়। আর যেটা দেখানোর ওখান থেকে যতটা প্ল্যাটফর্মের গ্যাপ অনেকটাই, এটা আমি ভিডিওতে দেখেছিলাম একজনের, কিন্তু এটা সত্যিই দেখলাম যে হ্যাঁ অনেকটাই গ্যাপ। ট্রেনের বাসি দিয়ে দিয়েছে, দেখা হচ্ছে মেচেদাতে।
করা আছে। হ্যাঁ,
এইমাত্র আমার গিন্নি ঘুম থেকে উঠলো, আর গিন্নির জন্য কি নিলাম গিন্নি দেখাও তো একটু, কি এটা? বার্গার। গিন্নি এখন বার্গার খাবে, তো চলো।
হাতে কোনো রেসপন্স দাও একটু, ভালো বা খারাপ। গিন্নির রেসপন্স দেখে তো বুঝতে পারলাম অতটা ভালো না খেতে। আমি একবার খেয়ে দেখছি। মোটামুটি।
আমাদের তিন নম্বর হল্ট হলো মেচেদা। আপনারা যদি কেউ দীঘা যেতে চান তাহলে এখানে প্রত্যেকদিন সকাল আটটা থেকে দীঘার জন্য ট্রেন ছাড়ে, আর ট্রেন মোটামুটি এখান থেকে ছেড়ে দিয়েছে এখন। অবশ্য মেচেদা থেকে যে ট্রেনগুলো ছাড়ে সেগুলো লোকাল ট্রেন, আর এক্সপ্রেস বলতে কান্ডারি আছে, তাম্রলিপ্ত আছে, এগুলোই। এখন কিনলাম গরম গরম মোচার চপ। কে বাবলু খাবা না কাঁদবা, কোনটা আগে করবা সেটাকে ভেবে নাও, আগে খেয়ে নাও তারপরে কাঁদা হবে, ঠিক আছে? হ্যাঁ, এদিকে আরাম করে খাচ্ছে আমার গিন্নি।
এবার ট্রাই করার পালা হচ্ছে মোচার চপ। আর চপটা দেখতে তো ভালো লাগছে, দেখে এবার খেয়ে কিরকম লাগে। ভালোই।
অনুহিব আমার কথা শুনে আগে খেয়ে এখন না কেঁদে তাড়াতাড়ি খেয়ে নাও, ভালো ছেলের মতো।
এই যে এইটা পায়ে লাগছে।
কাঁদা তো আছেই, দীঘা ঘোরার, দীঘাতে সমুদ্রের জলে কেঁদে ভাসিয়ে দেওয়া, ও অসুবিধা নাই। চিকেন কত, এমনি কত? হাওড়া থেকে টোটাল একানব্বই কিলোমিটার দূরত্ব পার করে চলে এসেছে এখন তমলুকে, আর তমলুক থেকে ট্রেনটা ছাড়ছে এখন। এখানে দু মিনিটের হোল্ড আছে।
এই তমলুকেরই পূর্বের নাম ছিল তাম্রলিপ্ত, যার নাম অনুসারে হয়েছে এই ট্রেনটার নাম তাম্রলিপ্ত এক্সপ্রেস।
বিশু, তাহলে তোমার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কেমন লাগছে যেতে দীঘা? জোরে বলো, শুনতে পাচ্ছি না। দারুণ লাগছে। আর এদিকে সুরজিৎ দা কি করছে? সুরজিৎ দা মেয়েদের মাপলার মুখে নিয়েছো, কি ব্যাপার? এখানে বুদলুসের কাঁচা ঘোমটা ভাঙিয়ে দিলাম এসে আমরা।
এটা এক নম্বর বিউটিফুল মশলা গুলচা, এইটা হাতের সামনে বানিয়ে দিচ্ছি বিউটিফুল। দীঘা পর্যটকরা যাওয়ার আগে দেখবে মেশটা থেকে বিউটিফুল চা উঠবে। এক নম্বর বিউটিফুল মশলা গুলচা।
তো তেপ্পান্ন কিলোমিটার পার করে এখন চলে এসেছি কাঁথিতে। আর যারা যারা মন্দারমণি যেতে চাও তারা এখান থেকে সামনে টোটো পাওয়া যায়, অটো পাওয়া যায়, সব পাওয়া যায়। এখান থেকে মন্দারমণি যাওয়া খুব ইজি। ফাইনালি চলে এসছে রামনগর বেঙ্গল, যেটা আমাদের দীঘা স্টপেজের আগের স্টপেজটা। আর বেশিক্ষণ দেরি নাই ভাই। আর welcome to Digha. তো চলো এখান থেকে উঠছি আর দীঘা থেকে দেখাচ্ছি ট্রেনটা কটার সময় ঢুকছে না ঢুকছে। এইদিকে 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 টাটা, এইদিকে টাটা, টাটা টাটা। ঘড়িতে বাজছে পুরো একটা পঁয়ত্রিশ, আর এতক্ষণে নামলাম দীঘা স্টেশনে। আমার পেছনে দীঘা লেখা আছে। আর দু বছর পরে সেটাই বুঝতে পারছি যে স্টেশনে কাজকর্ম চলছে। হয়তো এখানে এতটাই লোকজন বেড়ে গেছে ঘুরতে আসা, যারা তাদের সোর্স অফ ইনকাম থেকে তৈরি হচ্ছে এই নতুন করে দীঘার স্টেশনটা। একটা ট্রেন সাড়ে তিন ঘন্টা লেট হওয়ার পরও কি পরিমাণ লোক দীঘায় নামলো সেটা একটু দেখুন। আর এদিকে তৈরি হতে শুরু হয়ে গেছে জগন্নাথ দেবের মন্দিরটা। আশা করছি আর কিছুদিনের মধ্যেই মন্দিরটা কমপ্লিট হয়ে আমাদের সামনে চলে আসবে। তখন একবার আসতেই হবে অবশ্যই দেখার জন্য। চলুন আমরা স্টেশন থেকে বেরিয়ে একদম টোটো স্ট্যান্ডের ওখানে গিয়ে কথা হচ্ছে। এটা হচ্ছে দীঘা স্টেশন, আর দীঘা স্টেশনের বাইরেই পাবেন অনেক টোটো, যেগুলো আপনার হোটেল পর্যন্ত পৌঁছে দেবে দশ টাকা কুড়ি টাকার বিনিময়ে। আর এদিকে হচ্ছে ওল্ড দীঘা। আমাদের টোটো রিজার্ভ করা হয়ে গেছে। হোটেল থেকে স্নান টান করে এখন চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। তো এখন খাওয়া দাওয়াটা করতে হবে, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর দীঘাতে এসে এতটা লেট করা উচিত হয়নি, কারণ ট্রেনটা লেট যদি লেট না থাকতো তাহলে এতটা আমাদের কষ্ট হতো না। তো এখন চলো খাওয়া দাওয়া হোটেলে চলে এসেছি, এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। চলে এসছে পাতা। আর এদিকে এদিকে সৌজিতদা দেখতেই পাচ্ছ, সৌজিতদাকে। সৌজিতদা খুব ফিটফাট হয়ে এসছে সেজে গুজে চশমা নিয়ে। চলে এসছে পাতা। সৌজিতদা খুব ফিটফাট হয়ে এসছে সেজে গুজে চশমা নিয়ে। চলে এসছে প্লেন রাইস, ডাল, লেবু, পেঁয়াজ আর একটা তরকারি। বাকিটা আসছুক, ততক্ষণ এটা দিয়ে কাজ চালাই। রিপিটে এলো সোয়াবিনের তরকারি, সাদা ভাত আর মাছ।
হোটেল থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা প্রথমেই চলে এসেছি বিচ দেখার জন্য, কারণ দু বছর আগে দেখেছি ভাই, একটা টান তো আলাদা থাকবে। স্নান না হয় আজকে করলাম না, সেটা পরের কথা। স্নান সব হোটেলেই করে নিয়েছি, কারণ কালকে রাত থেকে যা জার্নি গিয়েছে স্নান না করলে সেটা ক্লিয়ার হতো না। চলো চলে এসেছি একদম বিচের সামনে, দেখি কতটা লোক এখনো নেমে আছে। এখন ঘড়িতে বাজছে পাঁচটা, বাজতে কুড়ি মিনিট বাকি। এখনো বিচের সামনে যেরকম লোক দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে স্নান করার লোকও অনেকেই আছে। এটাই হচ্ছে ফার্স্ট ডে, আমাদের প্রথম দিন এসে দীঘা দর্শন করা। আর দেখে মনে হচ্ছে না ভাই এটা শীতকাল, চারিদিকে এমন লোকজন ছড়িয়ে আছে, এখনো লোকে স্নান করছে। পাঁচটা বাজছে এত শীতের মধ্যেও। এটা দেখেই কালকে যত জার্নি হয়েছে সবটা পয়সার শোধ ভাই। এদিকে কল্যাণ ঘোষ, এসপিজি সন, এদিকে বিশ্বজিৎ, সুরজিৎ দা, ওয়ান the boss.